রাজধানীতে ব্রাউন সুগার, গাঁজা সহ নানা নেশা সামগ্রী রমরমা। পুলিশের জালে গুটি কয়েক ছিঁচকে কারবারিরা, অধরা নেশা কারবারের মাস্টার মাইন্ডরা। নেশার সাগরে কি ভাসছে আগরতলা? তবে কি নেশামুক্ত রাজ্য করার স্বপ্নের কি দফা রফা পরিস্থিতি রাজধানীতে? রাজধানীর একাংশ অলিগলিতে চলছে মারাত্মক নেশা বাণিজ্য, আর তাতে একাংশ যুবক জড়িয়ে পড়েছে। রবিবার পূর্ব থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে রাজধানীর গান্ধী স্কুল এবং মহিলা কলেজ সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে 5 ছিটকে নেশা কারবারিকে গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে 14 গ্রাম ব্রাউন সুগার, 3 শতাধিক কৌটা, নগদ টাকা, তাদের ব্যবহৃত বাইক, স্কুটি সহ মোবাইল ফোন পুলিশ বাজেয়াপ্ত করে। এই ঘটনায় পুলিশ এনডিপিএস ধারায় মামলা রুজু করে ধৃতদের আদালতে সোপর্দ করেছে।
তো অ্যাকচুয়ালি গতকালকে সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে, আমাদের থানার এলাকা গান্ধী গান্ধী স্কুল চত্বরে একটা গ্রুপ তারা ইলিগালি ব্রাউন সুগার সেল করছে। এই খবরের ভিত্তিতে আমরা এখান থেকে অফিসারের টিম তৈরি করে আমরা ওখানে পাঠাই। ওখানে কলেজ টিলা যাওয়ার যে আমাদের রাস্তাটা, এখানে গান্ধী স্কুলের নিচে তান্নাকর চৌধুরী, তার নেতৃত্বে এখানে তিনজন লোক brown sugar, suspected brown sugar sale করছে। এই খবরের ভিত্তিতে আমরা কর্ডন করে এখানে তিনজনকে আমরা ডিটেন করি এবং তার কাছ থেকে, তান্নাকরের কাছ থেকে একটি সাথে সাথে পাউচ, ব্রাউন সুগারের পাউচ এবং ভায়ালও পাই। তো তাদের তিনজনকে আনার পর আমরা খবর পাই আরো দুজন লোক ওমেন্স কলেজ এলাকাতে ব্রাউন সুগার সেল করছে, তাদেরও আমরা ওখান থেকে ডিটেন করে নিয়ে আসি। টোটাল পাঁচজন লোক এখানে ডিটেন হয়েছে। তাদের মধ্যে তান্নাকর চৌধুরী, অজয় পাল, অর্জুন সরকার, পীযূষ সরকার, অভিজিৎ সাহা।
এদিনে আগরতলা পশ্চিম থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে রাজধানীর নাভি কেন্দ্র কৃষ্ণনগরে হানা দেয় সুমিত দেববর্মার বাড়িতে। সেখানে ভাড়াটিয়া অমিত দেববর্মার ঘরে তল্লাশি চালিয়ে দুটি ট্রলি ব্যাগ থেকে 36 কেজি গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য প্রায় 1.5 লক্ষ টাকা। সেই সাথে পুলিশ জম্পুইজলার বাসিন্দা ভাড়াটিয়া অমিত দেববর্মাকে গ্রেফতার করে নিয়ে আসে।
গতকাল রাতে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে অমিত দেববর্মার বাড়িতে, অমিত দেববর্মার ভাড়া বাড়িতে গাঁজা মজুদ আছে। এই খবরের ভিত্তিতে আমি সহ এসআই সুনিশ চাকমা, ইন্সপেক্টর গোপাল শুক্ল দাস এবং স্টাফ টিএসআর নিয়ে তার বাড়িতে রেড করে টোটাল দুটা ট্রলি এবং একটা বাক্স থেকে 34 কেজি গাঁজা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করে নিয়ে আসি। এই বিষয়ে আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেসে একটা মামলা নিয়েছি, যার number 65/2024 under section 20 clause B, clause 2, clause C, 25, 29 of NDPS Act. আজকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে প্রেরণ করব।
কোথায় থেকে আনছে, কোথায় নিয়ে যাবে, কোনো কিছু পাওয়া গেছে?
গাঁজাগুলি অ্যাকচুয়ালি কোথা থেকে এনেছে এগুলো এই ব্যাপারে এখনো ক্লিয়ার কিছু বলেনি, এর ঘরেই মজুদ ছিল।
পুলিশের হানাদারিতে স্বাভাবিকভাবেই প্রমাণিত হয় পুলিশ হাত গুটিয়ে বসে নেই। অবৈধ নেশা বাণিজ্যকে সমূলে উৎপাটিত করতে পুলিশ জাল বিছিয়ে রেখেছে এবং সময় বিশেষে জাল টেনে নেশা কারবারিদের পাকড়াও করছে। সচেতন মহলের বক্তব্য, পুলিশের এহেন কাজে নিশ্চিতভাবে প্রশংসার দাবিদার। কিন্তু এভাবে কি অবৈধ নেশা বাণিজ্যকে সমূলে উৎপাটিত করতে পারবে পুলিশ? নিশ্চিতভাবেই নয়। কারণ ঘরে যে মাকড়সা প্রতিদিন জাল তৈরি করে ঘরের সৌন্দর্য নষ্ট করছে, সেই মাকড়সাকে না হাঁটিয়ে ঘরের সৌন্দর্য ঠিক রাখা অকল্পনীয়। ঠিক তেমনই নেশা কারবারিদের মাস্টার মাইন্ডদের যদি পুলিশ জালে তুলতে না পারে, তাহলে সমূলে অবৈধ নেশা উৎপাটিত করা কথার কথাই থেকে যেতে বাধ্য। এখন দেখার পুলিশ এ বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news Vanguard.